Hello students, welcome to RasEduventure. আমি Somnath Aich. আজকে নিয়ে চলে এলাম তোমাদের ক্লাস ইলেভেনের নতুন একটা টপিক নিয়ে। আজকের টপিক Isothermal Process বা সমোষ্ণ প্রক্রিয়া। তোমরা Thermodynamics পড়তে গেলে কিছু প্রক্রিয়া নিয়ে তোমাদের খুবই অসুবিধা হবে। প্রথম হচ্ছে Thermodynamics, Thermodynamics এর প্রথম প্রসেস হচ্ছে সমোষ্ণ বা Isothermal Process, তারপরে আছে অ্যাডিয়াবেটিক, তারপরে আছে আইসোকোরিক, আইসোবারিক, এরকম কয়েকটা প্রসেস নিয়ে তোমাদের পড়তে হবে। কেমিস্ট্রিতে তোমরা এই এগুলো এই প্রসেসগুলো পড়বে। আজকে আমরা তাদের মধ্যে প্রথম জানবো যে সমোষ্ণ প্রক্রিয়া বা Isothermal Process কাকে বলে, কি তার বিশদ সম্বন্ধে আমরা জানবো। প্রথমেই দেখো, আইসোথার্মাল কথাটি এসছে actually Greek word, Greek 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 word থেকে আইসোথার্মাল। এই আইসো কথার অর্থ হচ্ছে আইসো কথার অর্থ হচ্ছে ইকুয়াল, ইকুয়াল, আর থার্মাল কথার অর্থ হচ্ছে টেম্পারেচার, টেম্পারেচার বা হিট হিসাবেও বলা হয়, ঠিক আছে। অর্থাৎ টেম্পারেচার সমান থাকবে, অর্থাৎ যে প্রসেসে যে প্রসেসে কি থাকবে, এক নম্বর পয়েন্ট করে লিখছি, এক নম্বর যে টি ইকুয়াল টু কনস্ট্যান্ট, হ্যাঁ, তার আয়তন ও চাপ পরিবর্তন হতে পারে, ঠিক আছে, আয়তন V and P variable, P এবং ভি মানে আয়তন এবং চাপ, প্রসেসের আয়তন এবং চাপ পরিবর্তন হতে পারে, কিন্তু তার টেম্পারেচার কখনো পরিবর্তন হবে না। টেম্পারেচার পরিবর্তন না হলে টেম্পারেচারের পরিবর্তন কি হবে, ডেল টি ইকুয়াল টু কি হবে, ডেল টি ইকুয়াল টু অবশ্যই জিরো হবে, কারণ টেম্পারেচারের পরিবর্তন যদি না হয়, টেম্পারেচার যদি সবসময় কনস্ট্যান্ট থাকে, তাহলে টেম্পারেচারের পরিবর্তন কি হবে, পরিবর্তন জিরোই আসবে। এবার সেখান থেকে তোমরা জানো ফার্স্ট ল অফ Thermodynamics কি বলছে, দু নম্বর point, first law of thermodynamics বলছে, ফার্স্ট ল ফার্স্ট ল কি বলছে যে del Q equal to del U plus del W. বুঝা গেল বোঝা গেল না? আচ্ছা, এখানে ছোট্ট একটা জিনিস আমার জানা দরকার যে যদি টেম্পারেচার আন্তঃশক্তি কি, তার আগে একটু ছোট্ট জিনিস জেনে নিই। আন্তঃশক্তি ইউটা কি, ডেল you বা ইউ কাকে বলে, কাকে বলে? আচ্ছা, ইউ হচ্ছে Thermodynamics এর আমাদের ফিজিক্সের ভাষায় ইউ বলছে যে কোনো একটা সিস্টেমের, কোনো একটা সিস্টেম যাকে নিয়ে আমরা অবজার্ভ করছি সেটাকে সিস্টেম বলে। সিস্টেমের যে ভেতরে যতগুলো মলিকিউল আছে প্রত্যেকটা মলিকিউলের কাইনেটিক এনার্জি এবং পোটেনশিয়াল এনার্জির যোগফল, সমস্ত সমস্ত sum of sum of all all potential energy plus kinetic energy of the molecule, সমস্ত মলিকিউলের সমস্ত মলিকিউলের kinetic energy potential energy sum হচ্ছে ইন্টারনাল এনার্জি। আর ইন্টারনাল এনার্জি সবসময়, এই ইন্টারনাল এনার্জি সবসময় কেবলমাত্র নির্ভর করে কার উপরে জানো? টেম্পারেচারের উপরে। টেম্পারেচার, টেম্পারেচার উপরে। যদি টেম্পারেচার টেম্পারেচার হ্রাস বৃদ্ধি হয় তাহলে আন্তঃশক্তিরও পরিবর্তন হবে, আর যদি টেম্পারেচার হ্রাস বৃদ্ধি না হয় তাহলে আন্তঃশক্তির কোনো পরিবর্তন আসবে না। অর্থাৎ এখানে Isothermal Process এ আমরা দেখছি যে টেম্পারেচারের কোনো পরিবর্তন হয়নি, টেম্পারেচার কনস্ট্যান্ট আছে। তাই জন্য এখানে আমরা বলতে পারি, অবশ্যই এখানে আমরা বলতে পারি পয়েন্ট করে যে del U equal to zero, কারণ কি টি ইকুয়াল টু কনস্ট্যান্ট। তাহলে এই ফার্স্ট ল থেকে আমরা কি বলতে পারি? ফার্স্ট ল থেকে আমরা বলতে পারি যে ডেল কিউ ইকুয়াল টু, এটা যদি জিরো হয়ে যায় বলতে পারি কি ডেল ডাব্লু। অর্থাৎ অর্থাৎ ভাবো এই প্রসেস সেই প্রসেসকেই বলবো যে প্রসেসে যে পরিমাণ তাপ দেবো সেই তাপ সম্পূর্ণরূপে কার্যে পরিণত হবে। এটা আজব না যে যা তাপ দেব সেই তাপ সম্পূর্ণরূপে কার্যে পরিণত হবে? এটা হচ্ছে Isothermal Process. এই Isothermal Process কেবলমাত্র আইডিয়াল গ্যাসের ক্ষেত্রেই ধরা হয়, কারণ আইডিয়াল গ্যাসের ক্ষেত্রে বলা হয়েছে for ideal gas for ideal gas ideal গ্যাসের ক্ষেত্রে বলা হয়েছে যে P varies as one by V যখন কি T equal to constant, Boyle's law কি বলছে P varies as one by V T equal to constant. অর্থাৎ এটা এটা এই যে সমোষ্ণ প্রক্রিয়া সমোষ্ণ প্রক্রিয়া বয়েলস লকে মেনে চলে। বোঝা গেল কি যেখানে পি চাপ বাড়লে চাপ বাড়লে আয়তন কমবে, আয়তন বাড়লে চাপ কমবে, এরকম তো ব্যাপার। তো এটা টি ইকুয়াল টু কনস্ট্যান্ট এই লকে মেনে চলে। বোঝা গেল বোঝা গেল না? যে তাহলে ভাবো যে কোনো সিস্টেমের কোনো সিস্টেমের আমি টেম্পারেচার চেঞ্জ করব না। কখন এই ঘটনা ঘটবে? যখন যে পরিমাণে তাপ দেবো সেই পরিমাণ তাপ কোনো সিস্টেমকে কি করবে, সিস্টেমের সম্পূর্ণরূপে কার্যে পরিণত করবে। ঠিক আছে, সেই প্রসেসকে বলবো কি, আমাদের বলবো কি Isothermal Process. অর্থাৎ দেখো ঘটনা দেখো, কোনো প্রসেস আমি ধরে নিলাম একটা সিস্টেম, আমি ধরে নিলাম একটা সিস্টেমকে নিচ্ছি, ধরো এটা একটা সিস্টেম, এটা একটা গ্যাস কন্টেনার, এখানে একটা পিস্টন যুক্ত করা আছে, এখানে গ্যাস আছে। আচ্ছা শোনো, এই এই যে এই সিস্টেমকে সিস্টেমের কি হতে গেলে, এই Isothermal Process হতে গেলে, প্রসেস করতে গেলে তার কি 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 কন্ডিশন থাকা দরকার সেগুলো আমরা এখন জানি। দেখো এখানে গ্যাসের একটা নির্দিষ্ট পরিমাণ আন্তঃশক্তি আছে, কোনো গ্যাস মানে তার একটা নির্দিষ্ট আন্তঃশক্তি থাকবে, তার একটা নির্দিষ্ট আন্তঃশক্তি থাকবে। এবার কি বলছে প্রসেস কি বলছে, ধরো আমি এখানে এই পিস্টনটাকে উপরের দিকে তুলবো, উপরের দিকে তুলতে গেলে কার্য করতে হবে। বলছে এখান থেকে বাইরে থেকে হিট দাও, বাইরে থেকে হিট দাও, সেই হিট করবে কি করবে, একে ওপরে তুলবে, সম্পূর্ণভাবে কার্যে পরিণত হবে, এর আন্তঃশক্তির কোনো পরিবর্তন করবে না। ভাবো আমাদের ফার্স্ট ল কি বলছে, ফার্স্ট ল বলছে যে কোনো কোনো সিস্টেমকে তাপ দাও, সেই তাপ কি হবে, দুটো ভাবে কাজ করবে, এক তার আন্তঃশক্তিকে বাড়াবে, দ্বিতীয় সে কার্য করবে। তা এখানে বলছে না, আন্তঃশক্তিকে বাড়ালে হবে না, যে পরিমাণ তাপ দিচ্ছে সেই পরিমাণ তাপ সম্পূর্ণরূপে কার্যে পরিণত হতে হবে। কি করে হবে? তাহলে তাপ দিলাম, এর এ যে গ্যাস আছে এই গ্যাস তার আন্তঃশক্তিকে বৃদ্ধি করবে না, আন্তঃশক্তিকে না বৃদ্ধি করে কি করবে, সে সম্পূর্ণরূপে কার্য করবে। আচ্ছা এবার দেখো বাবু, যে যা তাপ দেবো সেই তাপ সম্পূর্ণরূপে কার্য করবে, তার জন্য কি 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 হওয়া দরকার দেখো। আচ্ছা প্রথমে আসি প্রথমে আসি এই যে গ্যাসটা, গ্যাসটা হতে হবে আইডিয়াল গ্যাস। এই গ্যাস কি হতে হবে, আইডিয়াল গ্যাস। দু নম্বর কি বলছে, দু নম্বর কি বলছে, এই যে ওয়ালটা, এই যে ওয়ালটা অত্যন্ত সুপরিবাহী হতে হবে, হ্যাঁ কন্ডাক্টিভিটি হাই হতে হবে, হাই কন্ডাক্টিভিটি, কন্ডাক্টিভিটি হাই হতে হবে মানে সুপরিবাহী হতে হবে। আর কি বলছে, এই যে বাইরে যে সারাউন্ডিং না, এই যে বাইরে যে সারাউন্ডিং, এই সারাউন্ডিংকে খুব হাই তাপগ্রাহী হতে হবে। হ্যাঁ কি হতে হবে, উচ্চ তাপগ্রাহিতা উচ্চ হতে হবে। এই যে সিস্টেম, এই যে বাইরে যে সারাউন্ডিং থাকবে, যা পরিবেশ থাকবে যেখান থেকে এই সিস্টেম তাপ নেবে, সেটাকে খুব পরিমাণে উচ্চ তাপগ্রাহী হতে হবে, তবেই এই সিস্টেম একটা, এই পুরো সিস্টেমটা একটা সমোষ্ণ প্রক্রিয়া হিসাবে কার্য করবে। বোঝা গেল না, বোঝা গেল না? ক্লিয়ার হলো? তাহলে এখানে আমরা কি পয়েন্ট পেলাম, আমরা পয়েন্ট পেলাম প্রথম del T T equal to constant হবে, তাকেই বলবো Isothermal Process বা সমোষ্ণ প্রক্রিয়া। Isothermal process del T equal to constant হলে দেখা যাচ্ছে যে ইউ কেবলমাত্র ডেল টির উপর নির্ভর, টির উপর নির্ভর করে। টি বাড়লে বা কমলে, টেম্পারেচার বাড়লে বা কমলে আন্তঃশক্তির পরিবর্তন হবে, কিন্তু এখানে টি কনস্ট্যান্ট অর্থাৎ আন্তঃশক্তির পরিবর্তন জিরো হবে, মানে সিস্টেমে কোনো আন্তঃশক্তির পরিবর্তন করা যাবে না। আচ্ছা আন্তঃশক্তির পরিবর্তন না হলে ফার্স্ট ল কি বলছে, del Q equal to del U plus del W. তাহলে এখানে ডেল you যদি ডেল you যদি জিরো হয়ে যায় তাহলে del Q del Q equal to del W হবে, অর্থাৎ সিস্টেমে যে পরিমাণ তাপ দেবো সেই পরিমাণ তাপ সম্পূর্ণরূপে কার্যে পরিণত হবে। আর এটা কাকে মেনে চলে, আইডিয়াল গ্যাসকে মেনে চলে, আইডিয়াল গ্যাসের বয়েলস লকে মেনে চলে, যে পি সমানুপাতিক ওয়ান বাই ভি কখন হতো, যখন টি ইকুয়াল টু কনস্ট্যান্ট। এই হলো ঘটনা। এটা কখন কখন সম্ভব, তার জন্য কি কি ক্রাইটেরিয়া হতে হবে। এক এক বলছে কি যে যে সিস্টেমে যে যেটাকে নেবো সে গ্যাসটা হতে হবে আইডিয়াল গ্যাস।
দা দ্বিতীয়ত বলছে যে যে পাত্রটাকে নেবো, যে কন্টেনারের মধ্যে গ্যাসটাকে রাখবো, সেটা কি হতে হবে? হাই কন্ডাক্টিভিটি হবে, মানে সুপরিবাহী হতে হবে। সুপরিবাহী কেমন মানে কি? সুপরিবাহী মানে খুব খুব ভালোভাবে তাপ আদান প্রদান করতে পারবে। তবেই তো তবেই তো ভাবো না, এ যখনই এ যখনই কার্য করবে এ যখনই কার্য করবে কার্য করতে গেলে কি হবে? গ্যাস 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 দ্বারা কার্য হবে। তা গ্যাস দ্বারা কার্য হলে গ্যাস কার্য কি করে করবে? তার নিচে তার মধ্যে যে আন্তঃশক্তি আছে সেগুলোকে নিয়ে করবে। তাহলে সেই আন্তঃশক্তি দিয়ে কার্য করবে, কিন্তু সেই আন্তঃশক্তির পরিবর্তন করা যাবে না। তাহলে সেই আন্তঃশক্তিকে না পরিবর্তন করতে গেলে কি করতে হবে? বাইর থেকে তাহলে বাইর থেকে তাহলে শক্তি নিতে হবে, অর্থাৎ বাইর থেকে কি নিতে হবে? তাপ নিতে হবে। তাহলে তাপ যদি তাকে সম সুন্দরভাবে নিতে হয় তাহলে এই ওয়ালটাকে অবশ্যই হাই কন্ডাক্টিভিটি বা সুপরিবাহী হতে হবে, হ্যাঁ কি না? বোঝা গেল? আর কি বলছে? সারাউন্ডিং, যেখান থেকে সে তাপ নেবে বা রিজার্ভার, কোথাও কোথাও দেখবে এখানে রিজার্ভার ব্যবহার করেছে, হিট রিজার্ভার, বাদ দাও, আমি সারাউন্ডিং এর কথা বলছি। সারাউন্ডিং যেখান থেকে তাপ নেবে বা এখানে কার্য করলে যে তাপ দেবে তাকে অবশ্যই কি হতে হবে? কি হতে হবে? উচ্চ তাপগ্রাহী হতে হবে, তাপগ্রাহী হতে হবে, উচ্চ তাপগ্রাহী হতে হবে, মানে তাপগ্রাহী বা তাপ দিতে পারবে এরকম কোনো এরকম কোনো মাধ্যমের প্রয়োজন হবে। এই হলো আমাদের আমাদের Isothermal Process এর কন্ডিশন, ঠিক আছে? এবার আমরা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে দেখব এর কার্ভ আর এই প্রসেসটা কেমন হবে, কি ধরনের হবে, স্লো হবে না ফাস্ট হবে, সেটা আমরা জানবো। হ্যাঁ, চলো নোট ডাউন, বোঝা গেল? চলো এবার আমরা একটু গল্পের মাধ্যমে বুঝি যে এই প্রসেস খুব দ্রুত হবে না স্লো হবে না কীরকম হবে, এই প্রসেসটা কীরকম হবে, দ্রুত মানে খুব ফাস্ট হতে হবে না খুব স্লো হতে হবে, তাহলে সেটা আমরা জানবো। দেখো একটা জিনিস তো বুঝতে পারছি যে যদি এই প্রসেস খুব ফাস্ট হয়, অর্থাৎ এই পিস্টন যদি খুব দ্রুত উপরে ওঠে, তখন কি হবে? এ যে পরিমাণ আন্তঃশক্তি, কি কি বলছে, সিস্টেমের আন্তঃশক্তির পরিবর্তন করা যাবে না, সিস্টেমের আন্তঃশক্তি কনস্ট্যান্ট থাকবে। ভাবো একটা সিস্টেম একটা সিস্টেম আছে, এই সিস্টেমের তুমি বাইরে থেকে তাপ নিতে পারছে দিতে পারছে, ছাড়ো, আমি ধরলাম এখানে এই সিস্টেমটা খুব দ্রুত কার্য করছে, তাহলে কার্য করতে গেলে সিস্টেমের একটা শর্ত আছে যে এর সিস্টেমের কি হচ্ছে, সিস্টেমের উষ্ণতার পরিবর্তন করা যাবে না, অর্থাৎ আন্তঃশক্তির পরিবর্তন করা যাবে না। আচ্ছা, আন্তঃশক্তির পরিবর্তন না করতে গেলে তাহলে কি করতে হবে? তার হিট, তার টেম্পারেচারকে পরিবর্তন করা যাবে না। আচ্ছা, যদি সিস্টেম যদি সিস্টেম নিজে কোনো কার্য করে, এই পিস্টনকে উপরের দিকে তুলছে মানে সিস্টেম নিজে কার্য করছে, আচ্ছা কার্য করতে গেলে বাইরে থেকে তাপ যদি না নিই, আমি ধরে নিলাম বাইরে থেকে তাপের কোনো প্রয়োজন নেই, বাইরে থেকে তাপ যদি না নিই, তাহলে সে যদি কার্য করে তাহলে সেই কার্য কি, সেই কার্যের যে শক্তি খরচা হবে সে খরচা, সেই শক্তি কোথা থেকে পাবে? তার নিজের শক্তি, অর্থাৎ সে আন্তঃশক্তিকে নষ্ট করবে। আর আন্তঃশক্তিকে নষ্ট করলে আন্তঃশক্তি কমবে কমবে আর কমলে সমোষ্ণ প্রক্রিয়াকে ভায়োলেট করবে, তাহলে সমোষ্ণ প্রক্রিয়া সেটা হবে না। তাহলে কি করতে হবে? তাকে বাইরে থেকে তাপ নিতে হবে, তারপর তার কার্য করতে হবে। অর্থাৎ আমরা কিছুটা হলেও বুঝতে পারছি এই প্রসেস অবশ্যই ধীর গতি হবে।
কিন্তু আমি এটা তোমাদের একটা গল্পের মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। ধরো তোমার বন্ধুরা মিলে তোমরা কোথাও খেলতে যাওয়ার প্ল্যান করেছো, ঠিক আছে? এবার তুমি খেলার জন্য খুব তাড়াতাড়ি করে বেরোচ্ছ, বাড়ি থেকে বেরোচ্ছ খেলার সময়, খেলা খেলার জন্য। পাশ থেকে তোমার মা বলছে যে তোমাকে খাওয়া দাওয়া করে যেতে, মা তোমার জন্য খাবার একটা জায়গায় রেখেছে, সেই খাবার খেয়ে তোমাকে খেলতে যেতে বলছে। তুমি চাইছো না আমি তা আমি বাইরে যাব তাড়াতাড়ি। তা তোমার কাছে কি হলো, তোমার পকেটে কিছু পরিমাণ খাবার ছিল, ধরো একটা বিস্কিটের প্যাকেট ছিল। তাহলে তুমি যদি তুমি যদি খুব তাড়াতাড়ি যেতে চাও খেলার মাঠে, অর্থাৎ অর্থাৎ তুমি তোমাকে আমি যদি পুরো পুরো ব্যাপারটাকে একটা সিস্টেম ধরে নিই যে তুমি খাবার খাবে, তুমি বন্ধুদের সঙ্গে মাঠে যাবে, এই পুরোটাকে যদি একটা হোল সিস্টেম আকারে ধরে নিই, তাহলে দেখো এই সিস্টেমের যে কার্যটা হচ্ছে, মানে তুমি খাবে, খাবার খেয়ে খেলতে যাবে, এই প্রসেস কখন তাড়াতাড়ি হবে, কখন ধীরে ধীরে হবে। ভাবো, তুমি ভাবো যে তুমি খাওয়া দাওয়া এ করছো, তুমি খাওয়া দাওয়া করছো, করে বেরোচ্ছ। তুমি যখন মায়ের খাবার খেতে যাবে, মায়ের দেওয়া খাবার খেতে যাবে, তোমার পকেটের খাবার আছে, মায়ের খাবার বাইরে আছে। তুমি মায়ের খাবার যখন খেয়ে বাইরে বেরোতে যাবে, তাতে তোমার তোমার দেরি হয়ে যাবে না, তাতে তুমি তাড়াতাড়ি যেতে পারবে না, তুমি নিজের খাবার খেতে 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 চলে গেলে তুমি তাড়াতাড়ি যেতে পারবে? অবশ্যই তুমি বলবে যে অবশ্যই আমি স্যার নিজের খাবার খেয়ে যদি আমি যাই তাহলে আমি খুব তাড়াতাড়ি যেতে পারবো, মায়ের দেওয়া খাবার যদি আমাকে খেয়ে তারপরে যেতে হয় তাহলে আমি দেরি হয়ে যাবে। অর্থাৎ তুমি যে প্রসেসটা করতে যাই, তোমাকে যে সিস্টেম হিসাবে ধরে যে প্রসেসটা করতে চাইছি, সে প্রসেসটা কখন স্লো হবে? যখন তুমি বাইরে থেকে মায়ের খাবারটা খেয়ে তুমি বা খেলতে যাচ্ছ, আর তুমি যখন নিজের খাবার খেতে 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 চলে যাচ্ছ, তখন তোমার প্রসেস খুব ফাস্ট হচ্ছে, অর্থাৎ তুমি খুব তাড়াতাড়ি কার্য করছো। এখানেও সেম ঘটনা ঘটছে। দেখো, যখন সিস্টেম যখন সিস্টেম যখন নিজে নিজে নিজের খাবার অর্থাৎ নিজের আন্তঃশক্তিকে খেয়ে সে যখন কার্য করবে, সেই কার্য অবশ্যই খুব তাড়াতাড়ি সে করতে পারবে, সে তাড়াতাড়ি নিজের কাজকে নিজের নিজের কাজকে সম্পন্ন করতে পারবে। বাট যখন সে মায়ের খাবার অর্থাৎ বাইরে থেকে হিটকে নিয়ে বাইরে থেকে হিটকে নিয়ে সে যখন সে যখন কাজ করবে, তখন বাইরে থেকে মায়ের খাবার নিয়ে খেয়ে তারপরে খাওয়া দাওয়া শেষ করে যাওয়া, খেলতে যাওয়া, এটা এই প্রসেসটা অবশ্যই তোমার কাছে এটা স্লো হয়ে যাবে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে বাইরে থেকে হিট নিয়ে নিজের আন্তঃশক্তিকে না পরিবর্তন করে সিস্টেম যদি কোনো কার্য করে, সেই প্রসেস অবশ্যই স্লো প্রসেস হবে। অর্থাৎ আমরা এখান থেকে এটা বলতে পারি অবশ্যই এটা একটা এটা একটা ভেরি ভেরি স্লো প্রসেস।
মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এটা অনেকে তোমরা বুঝতে পারো না যে স্লো প্রসেস কেন হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার আরেকটা আমি ছোট্ট জিনিস বোঝাতে চাইছি যে এই প্রসেসে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আসে মাঝে মাঝে, যে এই প্রসেসে ইকুইলিব্রিয়াম পয়েন্ট কতগুলো থাকতে পারে, ইকুইলিব্রিয়াম পয়েন্ট কতগুলো থাকতে পারে এই এই সমোষ্ণ প্রক্রিয়াতে, সেটা আমরা জানতে চাইছি। এখানে বলা হয় যে এই প্রসেসে ইনফাইনাইট অফ ইকুইলিব্রিয়াম পয়েন্ট থাকবে, মানে সিস্টেম সিস্টেম প্রত্যেকটা স্টেপে সে ইকুইলিব্রিয়াম পয়েন্ট, ইকুইলিব্রিয়াম মানে কি সাম্যাবস্থা পার করে যাবে, সাম্যাবস্থায় থাকবে। কি করে এটাও আমরা চাইছি, আমি চাইছি একটা গল্পের মাধ্যমে বোঝাতে। ধরো ধরো আমি ধরলাম, আমি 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 এই বোর্ডের মাঝ সামনেই দেখাচ্ছি, আমি বোর্ডের এই পার থেকে এই পার থেকে হেঁটে হেঁটে এপার পর্যন্ত আসবো, এইখান থেকে এইটুকু জায়গা আমি কি করব, কভার করব। আচ্ছা, এই জায়গাটা কভার করতে গেলে ধরো আমার, আমি অ্যাপ্রক্স নিলাম, খুব very slow process, slow process, আমি ধরে নিলাম এইখান থেকে এইটুকু জায়গা, ধরো খুব জোর হলে হাফ মিটারের, হাফ মিটার কি zero point eight metre, seven মিটারের কাছাকাছি হবে। তো এইটুকু পথ আমরা অতিক্রম করতে গেলে আমি ধরে নিলাম আমার এটা সময় লাগলো দু বছর, টু ইয়ার্স, টু ইয়ার্স। ভাবো এখান থেকে যখন আমি এই পর্যন্ত আসতে, এইটুকু এইটুকু দূরত্ব আসতে আমার যখন টু ইয়ার্স সময় লাগবে, অর্থাৎ আমার প্রসেস স্লো হবে, ভেরি স্লো প্রসেস হবে। আর একটা ভেরি স্লো প্রসেস অবশ্যই Isothermal Process হিসাবে গণ্য করা যেতে পারে। তাহলে আমার প্রসেসটা, আমি যেখান থেকে এইটুকু যাচ্ছি, এটা একটা অবশ্যই Isothermal Process হবে, হ্যাঁ কি না? বোঝা গেল না বোঝা যায়নি? অবশ্যই একটা Isothermal Process হবে। আচ্ছা, এই Isothermal Process কেন সম কেন প্রচুর পরিমাণের infinite times of equilibrium point পার করতে করতে যাবে, সেটা আমরা দেখা বোঝানোর চেষ্টা করছি। আচ্ছা, আমি যখন এখানে যাত্রা শুরু করলাম, তুমি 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 যে দেখছো, ধরো তুমি একজন অবজারভার, তুমি একজন অবজার্ভ করছো আমার এই সিস্টেম, আমি একটা সিস্টেম, আমি আর এই হাঁটাটা, এই জায়গাটা হচ্ছে পুরোটা একটা সিস্টেম। কে অবজার্ভ করছে? তুমি অবজারভার। তুমি অবজার্ভ করছো কি যে এই প্রসেসটা ইকুইলিব্রিয়াম পয়েন্টে আছে কিনা, কখন আছে। আচ্ছা, আমি যখনই ভাবো এইটুকু এইটুকু জায়গা যখন আমি দু বছর ধরে দু বছর ধরে যাব, তখন তখন তুমি যখনই আসবে তখনই আমাকে অবজার্ভ করবে আমি কোথাও না কোথাও দাঁড়িয়ে আছি, তাই মনে হবে না? ভাবো না, এখান থেকে এইটুকু এইটুকু জায়গা, এইটুকু জায়গাতে আমি যখন দু বছর ধরে যাব, অর্থাৎ আমি খুব স্লো প্রক্রিয়া, অর্থাৎ তুমি যখনই আসবে তখনই দেখবে আমি সরছি না, আমি কোথাও দাঁড়িয়ে আছি, আমার সরাটাকে তুমি বুঝতে পারছো না। অর্থাৎ আমি যখন দাঁড়িয়ে আছি, অর্থাৎ আমি বলতে পারি কি যে আমি একটা স্টেবল পজিশন বা সাম্য অবস্থায় আছি, হ্যাঁ কি না? রাইট? তুমি আবার চলে গেলে, আবার ধরো কয়েক মাস পরে এলে, তখনও দেখলে আমি এগোচ্ছি, বাট এগোচ্ছি ভেরি স্লো, তুমি আমার এগোনোটাকে ডিটারমাইন করতে পারছো না। অর্থাৎ আমি যখনই তুমি আসছো, আবার কয়েক মাস পরে এসে দেখলে আমি তখনও দাঁড়িয়ে আছি।
তুমি যখনই আসবে তখনই দেখবে আমি দাঁড়িয়ে আছি, আমি নড়ছি না, কিন্তু অ্যাকচুয়ালি আমার প্রসেস চলছে। খুব ধীর গতি হওয়ার কারণে আমার যে আমার যে এগোনোটাকে তুমি ডিটারমাইন করতে পারছো না, অর্থাৎ তুমি বুঝতে পারছো না। অর্থাৎ আমার প্রত্যেকটা এই সিস্টেমের প্রত্যেকটা পয়েন্ট একটা একটা ইকুইলিব্রিয়াম পয়েন্ট হিসাবে ধরা যেতে পারে। আমি যেখান থেকে এই পর্যন্ত এসেছি, তুমি এই বোর্ডের যে কোনো একটা পয়েন্ট নাও, সেই পয়েন্টেই তুমি এসে দেখবে আমি স্থির অবস্থায় আছি। তাহলে অর্থাৎ সেই পয়েন্টগুলোকে আমি ইকুইলিব্রিয়াম পয়েন্ট হিসেবে ধরতে পারি, কারণ আমি সাম্য অবস্থায় ছিলাম। এখানেও প্রসেসে একই ঘটনা, তুমি যে কোনো পয়েন্ট নাও, প্রত্যেকটা পয়েন্টই একটা ইকুইলিব্রিয়াম বা সাম্য অবস্থান পয়েন্ট হিসাবে গণ্য করা হবে। অর্থাৎ এটাও একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। এইখানে কি হয়, ইন পাঁচ নম্বর পয়েন্ট লিখছি যে infinite times of equilibrium point থাকবে। ইনফাইনাইট, আমি দেখতে infinite times of equilibrium point point. এই পাঁচটা পয়েন্টই খুবই ইম্পর্টেন্ট। প্রথমেই আসি, আবার রিভাই রিপিট করি। এক হচ্ছে টি কনস্ট্যান্ট, টি কনস্ট্যান্ট হলে ডেল টি জিরো। তারপরে বলছে কি ফার্স্ট, এ বলছে কি আন্তঃশক্তির পরিবর্তন হবে না, কারণ ডেল টি জিরো হলে আন্তঃশক্তির কোনো পরিবর্তন হয় না, আমরা বললাম। এখান থেকে ফার্স্ট ল অফ Thermodynamics কি বলছে, যে পরিমাণ হিট দিচ্ছি সেই পরিমাণ হিট সম্পূর্ণরূপে কার্যে পরিণত হচ্ছে, ঠিক আছে। তিন নম্বর পয়েন্ট কি বলছে, এটা আইডিয়াল আইডিয়াল গ্যাসের লকে মেনে চলে, কারণ আইডিয়াল গ্যাসের ক্ষেত্রে বলা হয়েছিল, সরি বয়েলস লকে মেনে চলে। বয় আইডিয়াল আইডিয়াল গ্যাসের ক্ষেত্রে বয়েলস ল ছিল যে P varies one by V T constant, তাহলে টি কনস্ট্যান্ট থাকলে এটা পি সমানুপাতি one by V K V হবে, বা আমি বলতে পারি P V equal to constant বলা যেতে পারে, ঠিক আছে। চার নম্বর পয়েন্ট কি বলছে, এটা ভেরি স্লো প্রসেস। কেন, ওই গল্পের মাধ্যমে বোঝালাম খুব সুন্দরভাবে। আচ্ছা, পাঁচ নম্বর পয়েন্ট বলছে ইনফাইনাইট অফ ইকুইলিব্রিয়াম পয়েন্ট থাকবে, অর্থাৎ সাম্য অবস্থান পয়েন্ট প্রচুর পরিমাণে থাকবে, অসংখ্য সাম্য অবস্থান থাকবে, যেখানেই দেখবে সেখানেই সেখানেই প্রসেসটা সাম্য অবস্থানে আছে। বোঝা গেল কেন, সেটাও তোমরা বুঝতে পারলে যে এটা খুব ভেরি প্রসেস হয়, যখনই দেখবে তখনই মানে সাম্য অবস্থানে আছে। এই হলো তোমাদের Isothermal Process এর সমস্ত ম্যাটার। এরপরে তোমাদের Isothermal Process এর কার্ভ আছে, আর একটা আছে Isothermal Process এর ওয়ার্ক ডান, ঠিক আছে। এই হলো তোমাদের Isothermal Process. আজকের ক্লাস এই পর্যন্তই, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন একটা পার্ট নিয়ে। Thank you, Joy Hind.